শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আগের দিন তো খালার বাড়িতে গেছিলাম, সেখানেই সব কিছু করেছিলাম। তো দেখো রাত্রে যেহেতু ঘরে চলে এসেছি, তো ঘরে আজকে নিজের ঘরেরই ভিডিও করছি। তো দেখো রাত্রে কিছুই করিনি, তো সকালে শুধু বেডটাকে পরিষ্কার করে মানে বালিশগুলোকে সব বাইরে বার করে দিয়েছি। তো ঘরটা দেখো দুদিন যেহেতু ঘরে ছিলাম না, ঘরে থাকি আর না থাকি মানে পরিষ্কার করে রেখে গেলেও বাড়িতে এসে দেখি ঘরটা এমনই নোংরা হয়ে যায়, কেন জানি না। তো তারপরে এদিকে চলে আসলাম, এই যে দেখো দুদিন জানালাটা খুলিনি, তো দেখো পাখি বাসা বেঁধেছে। তো মনে করলাম ফেলে দিই, আবার বলি না থাক, অনেক কষ্ট করেই বানিয়েছে, যেহেতু দুদিন ছিলাম না আর কাঁচটা বন্ধ ছিল। তো ও এখানেই ছিল, দেখো ওই যে উড়ে চলে গেল, জানালাতেই বসেছিল, আমাকে দেখে সাইডে চলে গেল, দিয়ে তারপর গাছে চলে গেল। ওই জন্য আর ভাঙিনি, কিন্তু পরে আমার কর্তামশাই বাসাটাকে ভেঙে দিয়েছিল, আমি জানি না, পরে দেখলাম যে ভেঙে দিয়েছে। তো এখানে রান্নার কাজটাও পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র তেমন ছিল না, তবে ওই যে ঘরটাও নোংরা হয়েছিল। আর এই যে দেখো পাশের ঘরে দেখো আমার মেয়ে এই পাশের বাচ্চাটার সঙ্গে জানালা দিয়ে কথা বলছে, কারণ বাইরে তো যেতে পারে না, ঘরের ভিতর দিয়ে এর সঙ্গে ওর কথোপকথন চলে। তো তারপর আমি ওদিক থেকে চলে আসলাম, এসে এদিকে এসে আগে পানিগুলো ভরে নিচ্ছি, কারণ যেহেতু গরম পড়ছে আর পানি তো খেতেই হবে। তারপর এদেরকেও দুদিন দেখিনি, তো তারপর বললাম যে আগে একটু এদের সঙ্গেও দেখা করে নিই, কারণ বাড়িতে যেহেতু এসছি দুদিন ছিলাম না, কিছুই জানি না কি হয়েছে। তো তারপর ওদের সঙ্গে একটু দেখা করলাম, ওরা তো আমাকে দেখে খুবই আনন্দ পাচ্ছিলো, তোমরা তো বুঝতেই পারছিলে। তো ফ্রিজে পানি দিয়ে এই সবজিগুলো আগেই ছিল রোজার মাসের সবজি, আর এই যে মাছটাও ফ্রিজে ছিল রোজার মাসেরই, তো এগুলোকে বার করে নিলাম। আর মাংস নিয়ে এসেছিলো আজকের। তারপরে সকালে যেটা হয় চা খাওয়া, তো চাটা ওদিকে হচ্ছিল আর আমি এদিকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি আর কি। সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো, কারণ কাজ অনেক আছে। ওই যে এক গামলা কাপড় দেখালাম, ওগুলোকেও কাচতে হবে, তো অনেকটাই সময়ের ব্যাপার। ওই জন্য বলি আগে রান্নাটা হয়ে থাক, তাহলে আর কাজ করতে একটু দেরি হলেও অসুবিধা নেই। তো এই যে এখানে উচ্ছে ভাজাটাকেও বসিয়ে দিয়েছি, আর ওদিকে তো আমার চা প্রায় হয়েই এসছে। তো ভালো করেই উচ্ছেটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছিলো তো, আর দু একদিন থাকলে নষ্ট হয়ে যেত। আর কোনো জিনিস নষ্ট হয়ে গেলে না আমার একটু খুবই খারাপ লাগে, ওই জন্য তাড়াতাড়ি করে ওটা রান্না করে এখনও আছে ফ্রিজে। আর এখানে মাছের ঝোলটাকেও বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। আমি কষে নিয়ে পানি ঢেলে দিয়েছি, এবার মাছগুলো দিলে একটু ঝোলটা মরে গেলে হয়ে যাবে আর কি। আর এই যে দেখো হয়ে এসছে। আর এদিকে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিয়েছি, নিয়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি আবার এদিকে যেসব কাজকামগুলো আছে, ঘর মোছা বলো আর যাই কাজকাম থাকে সেগুলোকে আর কি করার জন্য। তো তারপরে এই যে দেখো পুরো ঘরটাকে একদম মুছে নিয়েছি, কারণ ঈদের পরের দিনেই গেছিলাম খালার বাড়িতে, তো হালকা করে পরিষ্কার করে গেছিলাম, আর ভালো পরিষ্কার করা হয়নি, তো সেগুলোকেই ভালো করে করে নিলাম। আর এই যে ফ্রিজে আমি আগে ঈদের দিনের যে আইসক্রিম না মালাই করেছিলাম, সেটা একটু বার করে নিলাম খাওয়ার জন্য। আর তখন দেখো ঘড়িতে বাজে 2টো।
ভাত হয়ে গেছে, তারপর আবার চান ধান করে নিয়ে গুছিয়ে গাছিয়ে তো দেখো দুজনে মিলে খেতে বসে গেছি। আর বাবুটা আগেই খেয়ে নিয়েছে, আর মেয়েটা এখনও খায়নি, কারণ ও একটু আগেই খাবার খেয়েছিল, ওই জন্য বলি আগে আমরা নিজেরা খেয়ে নিই তারপর ওকে খাওয়াবো। তো দুজনে মিলে খাচ্ছি আর গল্প করছি, বেশ ভালোই লাগছিলো, কারণ দুজনে একসঙ্গেই বসে খাই তো বেশ ভালো লাগে। তো তারপর ঘুম থেকে উঠে বিকালবেলাতে গেলাম একটু ছাদে। আর এই যে দেখো, এও কিন্তু আমাকে দুদিন মিস করেছিল, ওই জন্য আমাকে দেখে সামনে এসে গেল। তো ওই জন্য ওকেও একটু মানে কথা বলে নিলাম ওর সঙ্গে। আর ছাদে উঠলে তো আমার একটু আলাদাই ভালো লাগা থাকে। তো দেখো এই যে ছাদের চারপাশটা একদম সবুজে সবুজ হয়ে গেছে, বেশ ভালোও লাগছে। আর এই যে কলমি শাক গাছগুলোতেও কেমন ফুল ফুটেছে দেখো, দুদিন ছিলাম না আর গাছগুলোতে পানি দেওয়া হয়নি, পাতাগুলো কিন্তু অনেকটাই মানে গুটিয়ে গেছে। আর এই যে দেখো কত পাতা পড়ে ছাদটা ভর্তি হয়ে, ঝাড় দিয়ে দিয়ে আর পারি না। আর এই যে পাতাগুলোও দেখো, গাছের পাতাগুলো, ইস রোদে এরাও একদম শুকিয়ে কেমন হয়ে গেছে। কোথাও গেলে না এই একটা সমস্যা, বাড়িতে কেউ থাকলে তারা একটু দেখাশোনা করে, পানি দেয়, অসুবিধা হয় না, কিন্তু কেউই তো নেই। আর চলে গেলে না এরাই একটু অসুবিধার মধ্যে হয়ে যায় পাতাগুলো। আর এই যে দেখো অপরাজিতা গাছটাও কেমন হয়েছে। আর এই যে প্রত্যেকটা ড্রাগন গাছের পাতা দিয়ে দেখো সব মানে আবার নতুন করে পাতা গজাচ্ছে। আর এই যে দেখো কত কাপড় কেচেছি, একটা মানুষের বাড়িতে গেলে আর সেখান থেকে আসলে যে কত কিছু কাচতে হয়, তো কি বলবো। তারপরে একটু সাইডে আসলাম, একটু আওয়াজ হচ্ছিলো, তো দেখলাম ওখানে দুজনে মানে কাজ করছে আর কি, ওনাদেরই জায়গায়। তারপরে মাঠের দিকে দেখলাম সবাই খেলছে। এই বিকাল হলে মাঠটাকে দেখলে সেই ছোটোবেলার কথা মনে হয়, আমরাও কত খেলেছি মাঠে এই সময়টা, কিন্তু এখন আর খেলতে পারি না, সে সময়টাই আর নেই। এখন ছেলেপুলেরা খেলে আর নিজেদের মনে হয় যে এক সময় আমরাও এরকম ছিলাম। সত্যি দিনগুলো কত সুন্দর ছিল, ভালো লাগতো সে সময়, একটা ভালো লাগাই ছিল আলাদা। বিকাল হলে সবাই মিলে একসঙ্গে খেলতে যাওয়া খুবই একটা আনন্দ ছিল। আর এই যে দেখো সব গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি, আর গাছগুলোকে ভালো করে উপর থেকে ভালো করে পানি দিয়ে ধুয়ে দিয়েছি। আর নোংরাও হয়েছে, একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হবে, যেহেতু এতদিন রোজা ছিল বলে টাইম পাইনি, তবে এখন পরিষ্কার করে দিতে হবে। আর এই যে দেখো সব ফুলগুলো একদম কি হয়ে গেছে, মানে দুদিনে অবস্থা খারাপ হয়ে গেছে। তো তারপরে আবার সন্ধ্যার পরে ছেলে আবার নিয়ে আসলো চাউমিন খাওয়ার জন্য, তো ঢেলে নিচ্ছে। তো খাওয়া দাওয়া একটু সন্ধ্যার সময় একটু চাউমিন খাওয়া দাওয়া করা হবে। তো মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করে নিয়ে, চাউমিনটা আমি অতটাও পছন্দ করি না, তবে ছেলে নিয়ে এসছে। তো তোমরা কে কে পছন্দ করো বন্ধুরা জানিও।